যুক্তরাষ্ট্র ক্রিকেট খেলে, এটি কজনই বা জানেন? একেবারে ক্রিকেট পাগল না হলে কয়দিন আগে হয়তো বাংলাদেশের বেশিরভাগ সমর্থক এটি জানতেন না। আইসিসির এই সহযোগী দেশটি বড় কোনো দলের বিপক্ষে খেলার সুযোগই পেত না। আইসিসির ইভেন্ট খেলা তো আরও দুঃস্বপ্ন। তবে টি-20 বিশ্বকাপের সহ আয়োজক হওয়ায় এবং এবার 20 দল নিয়ে বিশ্বকাপ আয়োজন করায় বৈশ্বিক এই টুর্নামেন্টে খেলার সুযোগ হয়েছে যুক্তরাষ্ট্রের। প্রথমবার বড় দলগুলোর বিপক্ষে খেলার সুযোগ পেয়ে নিজেদের সামর্থ্যের প্রমাণ দিচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বিশ্বকাপের প্রস্তুতি স্বার্থে তাদের সাথে 3 ম্যাচে সিরিজ খেলতে গিয়েছিল। প্রথমবার বাংলাদেশকে পেয়ে ঘরের মাঠে 2-1 ব্যবধানে সিরিজ জিতেছিল যুক্তরাষ্ট্র। এবার তাদের শিকার হয়েছে এশিয়ার আরেক দেশ পাকিস্তান। বাংলাদেশকে দ্বিপাক্ষিক সিরিজে হারালেও পাকদের হারিয়েছে বিশ্বকাপ আসরে। ম্যাচ ড্র হলে সুপার ওভারে খেলতে নেমে 19 রানের টার্গেট দেয় যুক্তরাষ্ট্র। এই 6 বলে 19 রানের লক্ষ্য তাড়া করতে পারেনি পাকিস্তান। পাক ব্যাটার ইফতিখার আহমেদ, ফখর জামান ও শাদাব খানরা 11 রানের বেশি তুলতেই পারেননি। প্রথমবার বিশ্বকাপে খেলতে নামা যুক্তরাষ্ট্র প্রথম ম্যাচে হারিয়েছে কানাডাকে, এরপর পাকিস্তানকে। টানা 2 জয়ে সুপার এইটে যাওয়ার সম্ভাবনা তৈরি হলো যুক্তরাষ্ট্রের।